আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হলাম গরুর খামারের, গরুর জন্য কিছু ঘাস কাটতে যাব এখন মাঠে, ঘাসের জমিতে। ঘাসের জমিতে গিয়ে আগে দেখতে হবে ঘাসের কিছু মোথা, মানে ঘাসের যে সোপ, এগুলো কিছু পচে গেছে, কিছু নতুন করে কিছু ঘাসের সোপ লাগাবো। আমাদের মাঠে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা খুবই এখন কাদামাক্ত হয়ে আছে, কারণ এই রাস্তা দিয়ে সবাই পাটের বোঝা নিয়েছে, এই কারণে এখন এই রাস্তা দিয়ে পুরো একদম কাদামাক্ত। এই জন্য আমি সবসময় ভুট পাইতে মাঠে যাই। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা। এই যে এই ঘাসগুলো কেটে আগে খাওয়ানো হয়েছে, এখন এই জায়গার যে ঘাস আছে এগুলো যে পচে গেছে, এই জায়গা দিয়ে আমি নতুন কিছু ঘাস লাগাবো। আকাশ খুব মেঘলা, এই জন্য সকাল এখন খুব দ্রুত ঘাস কেটে নিয়ে খামারে যাইতে হবে, নাহলে বৃষ্টি চলে আসলে কাটা যাবে না। আমি আমার ঘাসের জমি থেকে কিছু ঘাসের সোপ থেকে আলাদা করে কিছু সোপ কাটে নিচ্ছি, এই সোপগুলো আবার নতুন করে লাগাচ্ছি, কারণ যেখান দিয়ে ঘাস মারা গেছে এই সব জায়গায় আবার নতুন করে এখন এই সোপের কাটা অংশ লাগাই দিলে পরে খুব দ্রুত হয়ে যাবে ঘাস। কারণ ঘাস যদি আমার শর্ট পড়ে যায় তাহলে খামার পরিচালনা করা কষ্ট হয়ে যাবে। ঘাসের জমিতে একটা গরুর খামারের মূল চালিকা শক্তি হচ্ছে ঘাস। যদি খামারে ঘাস না থাকে তাহলে আপনি খামার পরিচালনা করতে পারবেন না। গরু পালতে লাগলে আপনার প্রচুর পরিমাণে ঘাস লাগবে। ঘাস ছাড়া গরু পালন করা খুবই কষ্টকর, বিশেষ করে যারা গাভী গরুর খামার আছে তাদের ঘাস পর্যাপ্ত পরিমাণে ঘাস না হলে তারা গরুর খামার করতে পারবে না। কারণ গরুর মূল খাবার ঘাস, সাথে আপনি খড় যতই খাওয়ান তারপরেও আপনার মূল খাবার হবে ঘাস। ঘাস শর্ট পড়লে আপনি খামার করে টিকে থাকতে পারবেন না এবং খামার করলে লাভবান লাভের মুখ দেখতে পারবেন না। আপনার প্রচুর পরিমাণে ঘাস থাকতেই হবে। আমার প্রায় এখন বর্তমানে প্রায় বিশ শতাংশের উপরে ঘাস লাগানো আছে। আমি সামনে আরও কিছু ঘাস লাগাবো। আমার যে আজকে যে ঘাসের সবগুলো মারা গেছে ওখানে কিছু ঘাস লাগাইলাম। আমার যে এই ঘাসগুলো শেষ হয়ে গেছে এগুলোতে সার দিব আর কিছু ঘাস নতুন করে লাগাবো। ঘাস না হলে আমি খামার টিকায় রাখতে পারবো না। খামারের জন্য প্রচুর প্রচুর পরিমাণে ঘাসের প্রয়োজন। আমি খড় টড় যতই খাওয়াই কিন্তু ঘাস সবারই, যারা গরু পালে সবারই ঘাসের প্রয়োজন। হ্যাঁ, তা আমি নতুন করে আবার কিছু ঘাস লাগাবো। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যাতে আমার খামারটা বড় করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।